হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোমরা hamster Kombat mini game যেটা আছে সেটা কীভাবে আজকে কমপ্লিট করবেন সেটাই দেখাবো। তো আমি মিনি গেমে ক্লিক করে দিচ্ছি, তারপর এখান থেকে প্লেতে ক্লিক করে দিব। প্লেতে ক্লিক করার পর টাইম থাকবে 1 মিনিট। তো আমি এটাকে একটু এখানে দিব, তারপর লাল দুটো উপরে, তারপরে লালটা এখানে, তারপরে সবুজটা এখানে, তারপর এটা এখানে, তারপর এটা এখানে, তারপর এটা এখানে উপরে দিয়ে দিব, তারপর হচ্ছে এটা একটু এখানে, তারপর এটা নিচে, তারপর এটাও নিচে, তারপর হচ্ছে যে এখান থেকে সরি এই দুইটা এখানে, তারপর এটা এখানে, এটা এখানে, তারপর এটা এখানে, এই দুইটা এখানে, এটা এখানে, এটা নিচে, বাস এভাবে টান দিয়ে বের করে দেবো। ওকে, তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই সহজে কমপ্লিট করতে পারবেন। তো সবাই কমপ্লিট করে নেন। এবং একটা চাবি যেহেতু আপনি পাচ্ছেন, তো এই চাবিগুলোর কিন্তু একটা ভ্যালু হবে, তো এটা কেউ মিস করবেন না। তো ঠিক আছে। আর এই হামস্টার কম্বাটের কিন্তু আমাদের পেমেন্ট নেওয়ার মতন সময় মোটামুটি আসতে চলছে, তো এটা কেউ মিস করবেন না। হামস্টার তো খুবই ভালো একটা প্রফিট হবে যারা নিয়মিত কাজ করবে এবং এখানে যারা অ্যাক্টিভ বেশি থাকবে তারা এখান থেকে ভালো প্রফিট করবে, তো কেউ মিস করবে না। ওকে, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।